আজকে আমি কথা বলবো ফরএভার লিভিং প্রোডাক্টস এর company profile, company products, company income plan, এই তিনটি বিষয় সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অভিনন্দন জানাচ্ছি আপনাকে ভিডিওটি দেখতে বসার জন্য। আমাকে এই প্রশ্নটি করেন যে ফরএভার লিভিং প্রোডাক্টস কি, এখানে বিজনেসটি কিভাবে করে। এই প্রশ্নের আনসার দেওয়ার জন্যই আজকে এই ভিডিওটা তৈরি করেছি। সো চলুন তাহলে প্রথমেই কথা বলি কোম্পানি প্রোফাইল সম্পর্কে। ফরএভার লিভিং প্রোডাক্টস হচ্ছে উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত একটি আমেরিকান কোম্পানি, যারা হেলথ এন্ড বিউটি প্রোডাক্টস নিয়ে কাজ করছে অ্যারাউন্ড the world. পৃথিবীর একশো সত্তরটা দেশে ফরএভার লিভিং প্রোডাক্টস তার হেলথ এন্ড বিউটি প্রোডাক্টস নিয়ে বিজনেস পরিচালনা করে আসছে। আঠাশশো আটাত্তর সাল থেকে আজকে পর্যন্ত প্রায় সাতচল্লিশ বছর তারা বিশ্বব্যাপী বিজনেস করছে। ওদের রয়েছে একটা দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন ব্যবস্থাপনা পরিষদ, যাকে বলা হয় প্রুভেন ম্যানেজমেন্টের কোম্পানি। এবং ফরএভার লিভিং প্রোডাক্টস হচ্ছে ক্যাশ রিচ ডেট ফ্রি একটি কোম্পানি, অর্থাৎ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এবং ঋণমুক্ত একটি কোম্পানি। ফরএভার লিভিং প্রোডাক্টস তার যে প্রোডাক্টস নিয়ে কাজ করে, এই প্রোডাক্টসগুলো হচ্ছে আন্তর্জাতিক মেধাস্বত্ব সংরক্ষিত পণ্য। এবং ফরএভার লিভিং প্রোডাক্টস সারা দুনিয়াতে কোথাও কোনো মালিকানা দেয় না, কোথাও কোনো ফ্র্যাঞ্চাইজ দেয় না, কোথাও কোনো শেয়ার হোল্ডার সোল ডিস্ট্রিবিউটর নেই। এটা একক এবং হান্ড্রেড পার্সেন্ট আমেরিকান একটি কোম্পানি। বাংলাদেশে এই কোম্পানিটি দুই হাজার দশ সালের মে মাসের বারো তারিখ লঞ্চ করে। ওকে, এবার আমি আপনাদের সাথে শেয়ার করব ফরএভার লিভিং প্রোডাক্টস সম্পর্কে। ফরএভার লিভিং প্রোডাক্টস এর স্পেশালিটি হলো এটি world largest aloe vera company. Forever তার যত প্রোডাক্টস তৈরি করেছে তার ম্যাক্সিমাম প্রোডাক্টস, বৃহৎ একটি প্রোডাক্টস তৈরি করেছে অ্যালোভেরা থেকে। এখন প্রশ্ন হলো অ্যালোভেরা থেকে কেন? ফরএভার লিভিং প্রোডাক্টস এর রয়েছে অসাধারণ কতগুলো কোয়ালিটি। যেমন কেন ফরএভারকে অ্যালোভেরা কোম্পানি বলা হয়? অ্যালোভেরার মধ্যে চারশো প্রজাতি রয়েছে। এই চারশো প্রজাতির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির অ্যালোভেরা হচ্ছে অ্যালো বারবাডেন্সিস মিলার। ফরএভার এই অ্যালো বারবাডেন্সিস মিলারকে স্টেবিলাইজ করে আন্তর্জাতিক পেটেন্ট করে নিয়েছে, আর এই স্টেবিলাইজ অ্যালোভেরা দিয়ে ওদের সমস্ত প্রোডাক্টসগুলো তৈরি। ফরএভারের টোটাল প্রোডাক্টস লাইনের প্রায় সিক্সটি পার্সেন্ট প্রোডাক্টস হচ্ছে অ্যালোভেরা বেস প্রোডাক্টস। অ্যালোভেরার এই যে স্টেবিলাইজ ফর্মুলা, এই ফর্মুলাটা পৃথিবীতে ইউনিক, যার ফলে ওদের প্রোডাক্টস কোয়ালিটিগুলো পৃথিবীতে ইউনিক। ওদের প্রোডাক্টস এর মধ্যে রয়েছে নয় ক্যাটাগরির প্রোডাক্টস। এর মধ্যে প্রথমত রয়েছে নিউট্রিশনাল ড্রিঙ্কস, এর মধ্যে রয়েছে নিউট্রিশনাল সাপ্লিমেন্ট, এর মধ্যে রয়েছে ওয়েট ম্যানেজমেন্ট, এর মধ্যে রয়েছে পার্সোনাল কেয়ার, এর মধ্যে রয়েছে স্কিন কেয়ার, এর মধ্যে রয়েছে এসেনশিয়াল অয়েল, এর মধ্যে রয়েছে মধুজাত পণ্য, এর মধ্যে রয়েছে কম্বো প্যাক। এই নাইন ক্যাটাগরির প্রোডাক্টস দিয়ে কোম্পানি তার বিজনেসটি অপারেট করে থাকে। টোটাল প্রোডাক্ট সংখ্যা হচ্ছে ফরএভারের তিনশো পঞ্চাশ প্লাস প্রোডাক্টস নিয়ে ওরা কাজ করে থাকে। বাংলাদেশ সরকার অ্যাপ্রুভ করেছে ওয়ান হান্ড্রেড প্লাস আইটেম, যে আইটেমগুলো নিয়ে আমরা বাংলাদেশে কাজ করছি। এবং বাংলাদেশে আজকে ষোলো বছর অত্যন্ত গৌরবের সাথে ফরএভার কাজ করছে। কারণ হচ্ছে ফরএভারের প্রোডাক্টসগুলো কথা বলে।
অর্থাৎ আপনি যখন ফরএভারের প্রোডাক্টসগুলো ইউজ করবেন, আপনি এটা বলতে বাধ্য হবেন যে yes, it's a good, yes, I feel better. So এটাই হচ্ছে ফরএভারের প্রোডাক্টসের বিশেষত্ব। এবং ফরএভারের প্রোডাক্টসের আরো কিছু বিশেষত্ব রয়েছে, যেমন ফরএভারের যেই কাঁচামাল অ্যালোভেরা, এটা চাষ করার জন্য ফরএভারের রয়েছে নিজস্ব সাড়ে সাত হাজার একরের একটা অর্গানিক সার্টিফাইড ফিল্ড, যেটা ডোমিনিকান রিপাবলিকে অবস্থিত এবং মেক্সিকোতে অবস্থিত। এই ফিল্ড থেকে ওরা স্টেবিলাইজ করে অ্যালোভেরাটাকে ছয় ঘন্টার মধ্যে, কারণ অ্যালোভেরা যদি ছয় ঘন্টার মধ্যে স্টেবিলাইজ করা না হয় এটা অক্সিডাইজ হয়ে যায়। তাই ফরএভার জীবন্ত অ্যালোভেরা অ্যাক্টিভ মলিকুল থেকে প্রোডাক্টসগুলো তৈরি করে এবং প্লান্ট বেজ এক্সট্রাক্ট থেকে তৈরি হওয়ার কারণে এগুলো অত্যন্ত natural, naturally driven products, scientifically advance products, so organic certified products. এই প্রোডাক্টসগুলো প্রতিটা মানুষের, প্রতিটা ধর্মের, প্রতিটা বয়সের মানুষের জন্য অত্যন্ত সুইটেবল। যেমন এখানে ছোট বাচ্চাদের প্রোডাক্টস আছে, কিশোরদের প্রোডাক্টস আছে, যুবকদের প্রোডাক্টস আছে, বুড়োদের প্রোডাক্টস আছে। মানব দেহের এগারোটা সিস্টেম, ছিয়াত্তরটা অর্গানকে ভালো রাখার জন্য তারা প্রোডাক্টস ডেভেলপ করেছে। ওকে, এক কথায় ফরএভারের প্রোডাক্টস হচ্ছে অ্যাকর্ডিং টু গুগল বলছে world best health and beauty product. তৃতীয়ত হচ্ছে আমি কথা বলবো ফরএভার ইনকাম অপরচুনিটি নিয়ে। ফরএভার ইনকাম অপরচুনিটি এটাকে বলা হয় ওয়ার্ল্ড বেস্ট বিজনেস অপরচুনিটি। কেন? আপনি জেনে অবাক হবেন, ফোর বিলিয়ন ডলার রেভিনিউর একটি company, cash rich vertically integrated একটা কোম্পানি, একশো সত্তর দেশে বিজনেস রয়েছে এমন একটা কোম্পানির আপনি একটা গ্লোবাল বিজনেসের মালিকানা পেতে পারেন মাত্র পঞ্চাশ হাজার টাকার সম পরিমাণ মূল্যের প্রোডাক্টস পারচেস করার মাধ্যমে। ফরএভার লিভিং প্রোডাক্টস একটি ডিরেক্ট সেলিং কোম্পানি, অর্থাৎ এটা বি টু সি বিজনেস মডেলে তারা কাজ করে থাকে, কোম্পানি টু কাস্টমার, মাঝখানে কোনো মিডলম্যান নাই। এবং বিজনেসের মেথডটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেম। এই সিস্টেমে বিজনেসটা করতে গেলে আপনাকে ফরএভার লিভিং প্রোডাক্টস এর মেম্বার হতে গেলে প্রথমত লাগবে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের একটি ছবি, ইমেল নাম্বার, ফোন নাম্বার এবং একজন ব্যক্তির স্পন্সরকৃত হতে হবে। যখন আপনি এই ইনফরমেশনগুলো দেবেন, দেন এরপরে কোম্পানির একটি বিজনেস বক্স রয়েছে, start your journey combo pack. এই কম্বো প্যাকটি আপনি পারচেস করতে পারেন। এই কম্বো প্যাকটি পারচেস করতে গেলে অ্যাপ্রক্সিমেটলি আপনার ফিফটি থাউজেন্ড টাকা লাগবে। ফিফটি থাউজেন্ড টাকার মূলত আপনি প্রোডাক্টস পারচেস করবেন, আপনার পছন্দের প্রোডাক্টসও কিনতে পারেন, কোম্পানির প্যাকেজটাও আপনি নিতে পারেন। ফিফটি থাউজেন্ড টাকার প্রোডাক্টস পারচেস করার মাধ্যমে আপনি মূলত কোম্পানির বিজনেস ওনারশিপ পেতে পারেন। বিজনেস ওনারশিপ পাওয়ার পর আপনার মূলত বিজনেসটা শুরু হয়। এরপরে আপনি চাইলে টেন টাইপস অফ ইনকাম করতে পারেন। ফরএভার তার বিজনেস ওনারদেরকে ten types of income facility দিয়ে থাকে।
এই সবগুলো ফেসিলিটি আপনি পাবেন যদি আপনি বিজনেসটাকে আন্ডারস্ট্যান্ড করেন, বিজনেসটাকে ইথিক্যালি যদি প্র্যাকটিস করেন এবং কোম্পানির পলিসি অনুযায়ী যদি বিজনেসটি করেন। এটি সারা পৃথিবীতে অত্যন্ত হাই ক্লাস একটা ব্র্যান্ডেড কোম্পানি, যার ফলে কোম্পানি সবসময় তার ব্র্যান্ড ভ্যালু ঠিক রেখে তার এফবিওদেরকে পরিচালিত করে। আনন্দের বিষয় হচ্ছে এই বক্সটি পারচেস করার মাধ্যমে আপনি without experience, without investment, without risk পৃথিবীর একশো সত্তর দেশে কাজ করার সুযোগ পাবেন। একশো সত্তর দেশ থেকে আপনি চাইলে রেমিটেন্স আয় করতে পারবেন। সো যে কেউ চাইলে হাউস ওয়াইফ থেকে শুরু করে one can do Forever Living Products business. So এই ছিল কোম্পানি প্রোফাইল, প্রোডাক্টস এবং প্ল্যানের আলোচনা। আপনি যদি ফরএভার বিজনেসটা করতে ইন্টারেস্টেড হন তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাকে আপনার স্বপ্ন পূরণের সারথি হিসেবে সহযোগিতা করব।